পরিচর্যা হচ্ছে। নওগাঁ সৌদি খেজুর বাগান ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এই সেই প্রথম বাগান ছিল ওখানে, অনেক বড় বাগান। সেই বাগানটি আমি কেটে দিয়েছি। সেই বাগানের নমুনা এখন আপনাদের দেখাতে পারি। এই গাছটি স্ত্রী গাছ হবে বলে আপনারা যারা খেজুর চাষাবাদ করতেছেন আমাকে সহযোগিতা করবেন। এই গাছ স্ত্রী গাছ হবে বলে দেখেন আমি কিন্তু রেখে দিয়েছি। এটা দেখুন, আমি যতটুকু জানি এই গাছটি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এখানে ছাকার হয়েছে, দেখো কি সুন্দর, এই দেখেন ছাকার। আর এই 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 এগুলো তো গাছ আমরা কেটে মানে লাগাচ্ছি, এগুলা টিস্যু কালচার। আর এদের পুরুষ গাছ, এরকম গাছ। বাট ওই যে আমার ওই পাশে এগুলো কিন্তু পুরুষ গাছ হয়েছে। এই সাতকারি বাষট্টিটা গাছ ছিল। আপনাকে বারবার চিল্লা পাল্লা বলি যে আপনার বীজের গাছ থেকে কখনোই বীজের চারা থেকে খেজুরের বাগান করবেন না। তার নমুনা হচ্ছে এই যে এটা একদম পুরুষ হয়ে গেছে। আর ওই একটি গাছ আমি রেখে দিছি যে এটা আমার স্ত্রী গাছ হবেই। আর এগুলো তো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু আমার মনে হচ্ছে যে এবারে খুব তাড়াতাড়ি দেখুন গাছের গঠনগুলো, এই যে অনেক সুন্দর, মার্শাল্লাহ। হ্যাঁ, মার্শাল্লাহ, খুবই ভালো। দেখুন এই গাছগুলো অনেক সুন্দর, হেলদি গাছ। আর আপনারা যারা টিস্যু কালচার চারা নিতে চান, ওই যে আমার স্ক্রিনের নম্বরে যে দেওয়া রয়েছে এই নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আর সুন্দরবন কুরিয়ারে আমি প্রত্যেকটা জেলা উপজেলায় আমি কিন্তু চারা পাঠিয়ে দিই, আপনারা জানেন। আর আবু ওদিকে ইয়া কাটা থাকতে পারে, এদিকে আসো। আহ এসে গাছগুলো কত সুন্দর এই গাছগুলো। তারপরে এই যে এই গাছগুলো কিন্তু আমি, আপনারা জানেন যেটা সাড়ে আট হাজার থেকে সাড়ে দশ হাজার টাকা করে গাছ যেটা বিক্রয় করলাম, যে চারাগুলো, এই চারাগুলো এই যে আমি এক মাস হয়েছে, এই যে এখনও ভালো করে লাগেই নিয়ে দেখেন আমরা যাচ্ছে, কেবল সেট হচ্ছে। এই চারাগুলো আমি যেমন এই যে প্রচুর খরা, তার জন্যে দিনের বেলাতে আমরা যাচ্ছে, সকালেও দেখলাম তরতাজা, আবার দিনের রোদে এ আমরা যাচ্ছে। এই গাছগুলো কিন্তু আমি লাগাচ্ছি। আর এভাবে অনেক বড় একটি বাগান আমি টিস্যু কালচারটা আবারও শুরু করলাম। এখানে ছিল বীজের বাগান, যে বীজের বাগান, সেখানে কিন্তু এখন এই যেগুলো আবার মাটি কেটে কি সুন্দর করে গোড়া কিন্তু এগুলো বেঁধে দিলাম। এই যেমন এই যে কি সুন্দর করে গোড়াগুলো সব ডাত বেঁধে দিলাম।
আর গাছগুলোও মোটামুটি ভালো। এই যে এটাও কিন্তু লাগাছে, এও টিস্যু কালচার। এই দেখেন অনেক সুন্দর গাছ। তারপরে যে একদম ছোট, যেটা আমি জয়পুরহাটে বাগান করেছিলাম, যেই চারা দিয়ে, ওই চারা দিয়ে কিন্তু অনেক ছোট চার পাতার চারা। এই পাশে এই যে দেখুন চার পাতার চারা, এই দেখেন এগুলো লাগাচ্ছি। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই আপনারা পাঁচ জাতের পাঁচ ভ্যারাইটির চারা, যেমন আজোয়া, মরিয়ম, আনবারা, কুদ্দি, সাপোয়া, এই পাঁচ জাতের খেজুরের চারা পেতে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা প্রতারিত হবেন না, একটাই নিশ্চয়তা দিতে পারি, আপনারা প্রতারিত হবেন না। কারণ বাংলাদেশে অনেক সিট বাটপাট দিয়ে ভরে গেছে, অনেক কোটি কোটি টাকার মালিক হয়েছে, তারা কিন্তু এখনও কিন্তু লোভ সামলাতে পারেনি, ঠিক আছে। আর আমরা নওগাঁ সৌদি খেজুর বাগান, আমি মোশাররফ হোসেন, আপনারা জানেন নিরলয়ভাবে আমি কাজ করি। যেমন এই যে ঈদের আগে দুই তিন দিন আগে আমি বিরলেও কিন্তু সেখানে শফিকুল ইসলাম স্যারের বিশাল বড় একটি বাগান তিনি রোপণ করলেন, আমি গিয়েছিলাম, আমি সেখানে চারাদের সহযোগিতা করেছি। বাট আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই চারা পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।